নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা ধারা হলো উত্তরাধিকারী আইন, অর্থাৎ নারী এবং পুরুষ পিতার সম্পত্তিতে সমান অধিকার, এটা দিতে হবে। এটা তাদের দাবি। তাদের কি দাবি? সকল ধর্মের লোকদের জন্য একই রকম আইন চাই, সেটা নারী এবং পুরুষ উত্তরাধিকারী আইন সমান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। পিতার সম্পত্তিতে একটা ছেলের সমান দুইটা মেয়ে পাবে। এটা কার কথা বলেন? এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। এই দেশে মুসলমান যতদিন বেঁচে থাকবে, যতদিন মসজিদে আজান হবে, এই আয়াতের বিপক্ষে কোন রাষ্ট্রপ্রধান যদি আইন তৈরি করে যে পুরুষ এবং নারী তার পিতার সম্পত্তিতে সমান অধিকার, খোদার কসম এদেশের তৌহিদি জনতা সেই সরকারের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। আল্লাহ বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। পিতার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এর বিপক্ষে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো কাফের, কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, কোনো নারী আন্দোলন কর্মী, কোনো শাহবাগী কর্মী কোনো কথা শুনে যদি এই আয়াতের বিপক্ষে কোনো আইন দাঁড় করায়, সেই সরকার বাতাসের মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। নারীদের কেন অর্ধেক দিয়েছেন আল্লাহ তাআলা? পিতার সম্পত্তিকে পুরুষ যা পেয়েছে নারী তার অর্ধেক পাবে কেন? নারী যা পাবে, ইসলাম কতটুকু ইনসাফ করেছে দেখেন। ছেলে যা পাবে ছেলে সম্পূর্ণ খরচ করবে, স্ত্রীর ভরণ পোষণ দেবে। স্ত্রী যদি ধনী হয় তারপরেও স্ত্রীর ভরণ পোষণ দিবে তার স্বামী। স্ত্রী যদি চাকরি করে তার চাকরির টাকার একটা টাকাও যদি সংসারের জন্য খরচ না করে, স্বামী কোনো কিছু বলার অধিকার নেই, কারণ সেটা তার হক। স্ত্রী যেটা কামাই করবে সেটা স্ত্রী, কিন্তু স্বামী যেটা কামাই করবে সেটা স্বামী, স্ত্রী, ছেলে, সন্তান সবার। কি বুঝলেন?
স্ত্রী যদি ধনী হয় তারপরেও স্ত্রীর ভরণ পোষণ দিবে কে? স্বামী। তাহলে স্বামীর সমস্ত সম্পদ, স্বামীর মহারানার টাকা, স্বামীর পৈতৃক সম্পদ, স্বামীর ব্যক্তিগত সম্পদ, যা স্ত্রীর, স্ত্রীর মহারানা টাকা, স্ত্রীর পৈতৃক সম্পত্তি থেকে যা পেল, স্ত্রীর মহারানার টাকা, স্ত্রীর ব্যক্তিগত টাকা, স্ত্রীর চাকরির টাকা, স্ত্রীর ব্যবসার টাকা, সবগুলো স্ত্রীর নিজে। এখানে স্বামীর কোনো হক নেই যতদিন সে বেঁচে থাকবে, স্বামীর কোনো হক নেই। কিন্তু স্বামী যা কামাই করবে তার থেকে স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের সবটুকু দায়িত্ব স্বামীকে নিতে হবে এবং এই দায়িত্ব নিয়েই সে স্ত্রীকে গ্রহণ করেছে। স্ত্রী কতটুকু আল্লাহ তাআলা ইনসাফ করেছে। স্বামীর সম্পত্তিতে ভাইয়ের হক থাকে, স্বামীর সম্পত্তিতে পিতার হক থাকে, স্বামীর সম্পত্তিতে মায়ের হক থাকে, কতজনের হক থাকে, কিন্তু স্ত্রী শুধু কামাই করবে, তার কোনো খরচের পথ নেই।